বন্ধুরা, মাটন তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই। আজকে যে মাটন রেসিপিটা শেয়ার করব, একবার খেলে বারে বারে এইভাবে রান্না করে খেতে ইচ্ছা হবে। তো এইখানটা দেখো পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেবো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু গুঁড়ো লঙ্কা আর দু চামচের মতন সর্ষের তেল, দু চামচ দিয়ে দিলাম টক দই। দিয়ে ভালো মতন মাংসটাকে ম্যারিনেট করে নেবো। তো এখানটা মাংসটাকে ম্যারিনেট করে সাইড করে চাপা দিয়ে রেখে দেবো, বাদ বাকি জোগাড়গুলো করে নিই। তো এখানটা দেখো পেঁয়াজ মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি। এইগুলো সব থেঁতো করব। আজকে যে মাংসটা আমি রান্না করব মাটনের, সব থেঁতো করা মশলা দিয়ে। তো একটা হামালদিস্তা নিয়েছি, এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাগুলো থেঁতো করে নেবো, বাদ বাকি সব মশলা থেঁতো করে নিয়েছি, পেঁয়াজ রসুন সব থেঁতো করে নিয়েছি। এবারে মেন যে মাংসতে যে জিনিসটা দিচ্ছি সেটা হলো পেঁপে। এখানটা গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি, টাটকা পেঁপে দেখতেই পাচ্ছ, পেঁপেটার আটা বেরাচ্ছে। হাফেরও হাফ নিয়েছি, নিয়ে খোলা ছাড়িয়ে এবারে আমি এই গ্রেটার দিয়ে অল্প পরিমাণে পেঁপে গ্রেট করে নেবো। এই গ্রেট করা পেঁপেটাই কিন্তু মাংসতে দেবো। তারপরে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করবো। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে, গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিচ্ছি। এখানটা একটা বড় এলাচও থেতো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো জয়িত্রী ফুল। যখন সেন্ট বেরাবে মশলা থেকে, তারপরে দিয়ে দেবো থেতো করা পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেবো। ভালো করে তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে এবার বাদ বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানটা সামান্য একটুখানি চিনি। চিনিটা হলো তরকারির সুন্দর একটা কালার আসবে।
তারপরে
তারপরে দিয়ে দেবো এখানটা থেতো করা রসুন, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দিচ্ছি এখানটা এক চামচ আদা পেস্ট। আমার কাছে গোটা আদা ছিল না বলে তাই আমি পেস্ট আদা দিয়েছি। আর এই থেতো করা মশলা দিয়ে রান্না করলে রান্নার কিন্তু অনেক স্বাদ হয়। তারপরে দিয়ে দিচ্ছি এখানটা এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচের কমও দিয়েছি হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। হলুদটা যেহেতু আগে থাকতে মাংস একটু ম্যারিনেট করা, তাই জন্য অল্প করে দিয়েছি। এবারে দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন এই ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দেবো।
তো
মাটনটা ভালো মতন একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে গ্রেট করা পেঁপে দিয়ে দেবো। এইভাবে পেঁপে দিয়ে মাটন রান্না করলে মাটনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। এই মাটন রান্নাটায় আমি টমেটো দেবো না, টমেটো ছাড়াই কিন্তু মাটন রান্না করব। তারপরে যে পাত্রটায় মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্র ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার ভালো করে কষাতে থাকবো দেখো। তারপরে মাটনের মধ্যে দিয়ে দেবো থেতো করা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে এই রান্নাটায় ঝাল দেবে। তো এখানটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু ঢাকনা চাপা। ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো উপর দিয়ে কতটা তেল ভেসে উঠেছে, যত কষাচ্ছি তত তেল ছাড়ছে। তারপর দিয়ে দেবো একটু গ্রেট করে জায়ফল।
একদম সামান্য একটুখানি, তোমরা দেখতে পাচ্ছ কইটুখানি দিয়েছি। দিয়ে কিন্তু আবার কষাবো। আর এই রান্নাটা কষিয়ে কষিয়ে দেখো না রান্নার কালারটা কিরম চলে আসছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলু আমি এতে ভেজে দেবো না, কাঁচা দেবো, যেহেতু কড়াই রান্না করছি, ভেজে দিলে কিন্তু আলু গলে যাবে, মাংস কাঁচা থাকবে। তারপরে আলু দিয়ে আবার ভালো করে ঢাকনা চাপা দিয়ে একটু কষিয়ে নিলাম। তো কষে কষে দেখতে পাচ্ছ একদম মাংসর কালারটা কালচে ভাব চলে এসছে। তারপরে মাটনটা ভালো মতন কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গরম জল। মাটন রান্নায় গরম জল দিলে তাড়াতাড়ি মাটনটা সিদ্ধ হয়ে যায়, রান্নাটা খুব বেশি পরিমাণে দেবো, যেহেতু কড়াই রান্না করছি অনেকক্ষণ টাইম লাগবে, প্রেশার কুকারে হলে তাড়াতাড়ি হয়ে যায়।
আর স্বাদ হয়।
তারপর ঢাকনা চাপা দিয়ে দিলাম জল দিয়ে। এবার দেখো ঢাকনা চাপা দিয়ে ঘন্টাখানেকের মতন আমি রান্না করেছি এই রান্নাটা, যেহেতু প্রেশার কুকার ছাড়া বলে তার জন্য মাটন সিদ্ধ হতে টাইম লাগে। একদম গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, দিয়ে এইভাবে রান্নাটা করেছি। এখানে মাটন কষাটা হয়ে গেছে। এবার নামাবার আগে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর তরকারির গ্রেভিটা কতটা ঘন হয়েছে দেখো টমেটো ছাড়া। তারপর মাটন কষাটাকে এক মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে দিয়েছিলাম ঢাকনা চাপা।
তো দিয়ে
এবারে পরিবেশন করব। একটা পাত্রের মধ্যে মাটন কষাটা নিয়ে নিলাম। তো বন্ধুরা একবার হলো এরমভাবে আমি যেভাবে বানিয়েছি মাটন রান্নাটা একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর এই রান্নাটা রুটি পরোটা ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ফাটাফাটি লাগে। তো বন্ধুরা তোমরা মাটন কষাটাকে দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। এবারে তোমাদেরকে দেখাচ্ছি একটু খেয়ে রুটি দিয়ে গ্রেভিটা একদম ফাটাফাটি হয়েছে। তোমাদের দাদাভাই খেয়ে তো বললো গিন্নি সেই স্বাদ হয়েছে। একটু আলু আর গ্রেভি মুখে দিচ্ছি, এত সুন্দর টেস্ট হয়েছে, না খেলে তোমরা বুঝতেই পারবে না। এই মাটন কষাটা একবার হলেও বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও।
তো
বন্ধুরা মাটন কষাটা কড়াই রান্না করেছি, মনেই হচ্ছে না যেন মনে হচ্ছে প্রেশার কুকারে করেছি, এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করো। টাটা।